চাঁদনি পশরে কে আমায় স্মরণ করে, কে আইসা দাঁড়াইছে গো আমার দুয়ারে। চাঁদনি পশরে কে আমায় স্মরণ করে, কে আইসা দাঁড়াইছে গো আমার দুয়ারে। তাহারে চিনি না আমি, সে আমারে চেনে। চাঁদনি পশরে কে আমায় স্মরণ করে, কে আইসা দাঁড়াইছে গো আমার দুয়ারে। চাঁদনি পশরে কে আমায় স্মরণ করে, কে আইসা দাঁড়াইছে গো আমার দুয়ারে। বাহিরে চাঁদের আলো, ঘর অন্ধকার, খুলিয়া দিয়াছি ঘরের সকল দুয়ার। বাহিরে চাঁদের আলো, ঘর অন্ধকার, খুলিয়া দিয়াছি ঘরের সকল দুয়ার। তবু কেন সে আমার ঘরে আসে না? সে আমার চিনে কিন্তু আমি চিনি না। চাঁদনি পশরে কে আমায় স্মরণ করে, কে আইসা দাঁড়াইছে গো আমার দুয়ারে। সে আমারে থরে থরে ইশারায় কয়, এই চাঁদের রাইতে তোমার হইছে গো সময়। সে আমারে থরে থরে ইশারায় কয়, এই চাঁদের রাইতে তোমার হইছে গো সময়। ঘর সারিয়া বাহির হও, ধরো আমার হাত, তোমার জন্য আনছি গো আজ চাঁদের দাওয়াত। চাঁদনি পশরে কে আমায় স্মরণ করে, কে আইসা দাঁড়াইছে গো আমার দুয়ারে।
চাঁদনি বাসরে কে আমায় স্মরণ করে, কে আইসা দাঁড়াইছে গো আমার দুয়ারে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই গানটা জাস্ট প্র্যাকটিস টাইমে রেকর্ড করা হয়েছিল। আমি ছেলের সাথে তবলায় গানটা প্র্যাকটিস করছিলাম, তো সেই সময় রেকর্ড করা হয়েছিল বলে গানটা হারমোনিয়ামের সুরটা একটু বেশি হয়ে গেছে। কেউ কিছু মনে করবেন না, গানটা আমি জাস্ট তুলেছি। ইনশাল্লাহ ভিডিও আমি আপলোড করব। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে, কেমন হয়েছে এই উড়াধুরা প্র্যাকটিস টাইমের গানটা জানাবেন কিন্তু। আপনাদের সুন্দর সুন্দর লাইক কমেন্টসের প্রত্যাশায় আমি Kz Moni এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। Thanks for watching.